হ্যালো ছোট্ট ছোট্ট কচি কাঁচা বন্ধুরা, আজকে বলবো অত্যাশ্চার্য বালক নরেন। একদিন এক তরুণ বালক কলকাতার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ সে একটা বিশাল হইচই শুনতে পেল। ব্যাপারটা কি? তারপর সে দেখতে পেল একখানা ঘোড়ার গাড়ি দ্রুত বেগে রাস্তা দিয়ে ছুটে যাচ্ছে। কোনো কিছু একটা ভয় পেয়ে ঘোড়াটা ছুটে চলেছে। গাড়ির মধ্যে একজন ভদ্রমহিলা বসেছিলেন। এই অবস্থায় তিনি খুবই ভয় পেলেন, কারণ গাড়িটা যে কোনো মুহূর্তে উল্টে যেতে পারত। রোমাঞ্চকর এই দৃশ্যটি দেখে ওই বালক বুঝতে পারল কি ঘটতে যাচ্ছে। সে ছিল খুবই সাহসী। নিজের জীবনকে বিপন্ন করেও সে ঘোড়াটার দিকে ছুটে গেল আর ঘোড়ার লাগামটাকে ধরে ঘোড়াটাকে থামালো। বিপদ থেকে রক্ষা পেয়ে ভদ্রমহিলা এই তরুণ বালকটির প্রতি খুবই কৃতজ্ঞতা প্রকাশ করলেন। বলো তো, কে এই তরুণ বালক, জানো কি? তখন তার নাম ছিল নরেন্দ্রনাথ। পরবর্তী জীবনে এই বালকটি হয়েছিল বিশ্ববিখ্যাত সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ। বুঝলে বন্ধুরা? আঠেরোশো তেষট্টি সালে বারোই জানুয়ারিতে পিতা বিশ্বনাথ দত্ত ও মাতা ভুবনেশ্বরী দেবীর পুত্র হয়ে জন্মালেন নরেন্দ্রনাথ কলকাতার সিমলা পল্লীর প্রসিদ্ধ দত্তবংশে। নরেন শিশুকালে খুবই দুষ্টু ছিল। তবে মা ভুবনেশ্বরী দেবী লক্ষ্য করেছিলেন যে যখন নরেন ভীষণ ভীষণ দুষ্টুমি করত, তখন শিব শিব বলে মাথায় জল ঢেলে দিলে সে আবার শান্ত হয়ে যেত। বালক নরেন তার মায়ের কাছ থেকে অনেক শিক্ষা লাভ করে। ভুবনেশ্বরী দেবী পুত্রকে রামায়ণ মহাভারতের গল্প শোনাতেন। নরেন শ্রীরামচন্দ্রের গল্প শুনতে খুব ভালোবাসত। সে আবার রাম সীতার যুগল মূর্তি কিনে এনে ফুল দিয়ে পুজো করত। তার রামায়ণ পাঠ শুনতে খুব ভালো লাগতো। একবার সে রামভক্ত মহাবীর হনুমানের দর্শন লাভের জন্য কলা গাছের ঝোপের মধ্যে বসে বহুক্ষণ অপেক্ষা করেছিল, কারণ সে শুনেছিল কলা গাছের ঝোপঝাড়ের মধ্যে রামভক্ত হনুমানের খুব প্রিয় স্থান।
আবার ছোট ছোট কচিকাঁচা বন্ধুরা দেখো, কোনো ভিখারি বা সাধু সন্ন্যাসী তাদের বাড়িতে আসলে নরেন খুব খুশি হতো। সে কোনো কোনো দিন বেশ দামি দামি জিনিসও তাদের দিয়ে দিত। একবার সে একজন সাধুকে তার নিজের পরা একখানা ধুতি দিয়ে দিয়েছিল। তারপর থেকে তার মা যখনই কোনো সাধু বা ভিখারি বাড়িতে আসতেন তখনই নরেনকে কোনো ঘরে বন্ধ করে রাখতেন। কিন্তু নরেন বন্ধ ঘরের ভিতর থেকে যখন জানালা দিয়ে দেখত তাদের সাধু বা ভিখারিকে, তাদেরকে নানা মূল্যবান জিনিস জানালা দিয়ে ছুঁড়ে দিত। কখনো কখনো সে বলতো সেও একদিন একজন সাধু হবে। জানো বন্ধুরা, তোমরা এটাও জানো নিশ্চয়, শুনেছ বোধ হয়, নরেনের বাবা শ্রীযুক্ত বিশ্বনাথ দত্ত যেহেতু নাম করা একজন আইনজীবী ছিলেন, বহু কালের কথা যদিও, বহু লোকই তাদের বাড়িতে দেখা করতে আসতো। তিনি সকলকেই আদর অভ্যর্থনা করতেন এবং সেকালের প্রথা অনুযায়ী তামাক খেতে দিতেন। তাই বসার ঘরে বিভিন্ন জাতির লোকের জন্য নির্দিষ্ট পৃথক পৃথক হুঁকো ছিল। কিন্তু জাতপাতের বিচার ব্যাপারটা নরেনের কাছে বড়ই আশ্চর্য লাগতো। কারণ কেন এক জাতির লোককে অন্য জাতির লোকের সঙ্গে একই সারিতে বসে খেতে দেওয়া হবে না? কেন ভিন্ন ভিন্ন জাতের জন্য তামাক খাওয়ার আলাদা আলাদা হুঁকো থাকবে? সেই ঘরে মুসলমানদের জন্য পৃথক একটা হুঁকো ছিল। নরেন যদি সবকটা হুঁকো দিয়েই তামাক খায় তাহলে তার কি হবে? তাহলে কি সেখানে একটা বিস্ফোরণ হবে, না বাড়ির ছাদ কি ভেঙে পড়বে? নরেন স্থির করল সে নিজেই এটা পরীক্ষা করে দেখবে। একদিন সে সব হুঁকোতে একবার একবার করে টান দিল, কিছু এতে তার কিছুই মনে হলো না। কিন্তু ঠিক সেই সময় তার বাবা ঘরে ঢুকে পড়ল, ব্যাপারটা দেখল। নরেন বাবাকে বলল, আমি পরীক্ষা করে দেখছিলাম যে আমি সব হুঁকোতেই তামাক খাই, তবে আমার কি হবে? আবার বন্ধুরা, সাপের কথা শুনেছ? তবে শোনো, নরেন ধ্যান ধ্যান খেলা খুব ভালোবাসত। একদিন সে ঈশ্বরের প্রতি চিন্তা করতে ও ধ্যান করতে করতে বাহ্য গান হারিয়ে ফেলে।
সে তার চারপাশে কোনো কিছুই তখন অনুভব করতে পারত না। তখন একটা গোখরো সাপ তার সামনে এসে পড়ল। অন্যান্য ছেলেরাও তখন ছুটে পালালো, কিন্তু নরেন সেখানেই স্থির হয়ে বসে থাকলো। বন্ধুরা চিৎকার করে তাকে ডাকতে লাগলো, কিন্তু সে কিছুই শুনতে পেল না। কিছুক্ষণ পরে সাপটা চলে গেল। পরে নরেনের মা নরেনকে জিজ্ঞাসা করতে সে বলল, আমি সাপটার ব্যাপারে কিছুই টের পাইনি, তখন আমি এক গভীর আনন্দে মগ্ন ছিলাম। তাহলে বন্ধুরা, ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থেকো। নেক্সট আবার তাড়াতাড়ি আসছি। ভালো থেকো, সুস্থ থেকো।